হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আমার ছোট পরিবারের সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা আমিও অনেক ভালো। আজকে শোকেসে সমস্ত থালা বাসনগুলো বের করে তারপরে ধুয়ে দিয়েছি। তো ধোয়ার সময় ভিডিও করিনি, কারণ হাত থেকে পড়ে ভেঙে যেতে পারে, তাড়াহুড়া, তারপরে মোবাইল ধরতে হয়, এই কারণে। আর এই যে ধুয়ে দেওয়ার পর তারপরে তো ব্লগটা শুরু করেছি আপনাদের সাথে এখান থেকেই আর কি। সব ধুয়ে তারপরে বিছানার উপরে একটা পাটি বিছিয়ে তারপরে বিছানার চাদর বিছিয়ে উপর করে রেখেছি। আর এগুলো শুকানোর পর সন্ধ্যার টাইমে, আর সারাদিন আর কোনো কাজ করা হয়নি, সন্ধ্যার টাইমে শোকেসটা ভালো করে মুছে তারপরে এগুলো মুছে তারপর আস্তে আস্তে সব গুছিয়ে গেছে রাখতেছি। আসলে প্রতিটা মেয়েরই সংসারে কাজ করতে খুবই ভালো লাগে এবং সংসারকে গুছিয়ে পরিপাটি রাখতে কিন্তু খুবই ভালো লাগে। আমিও তার ব্যতিক্রম নই, আপনাদেরও অবশ্যই ভালো লাগবে। আর টুকটাক করে আমি এগুলো সব গুছিয়ে রাখতেছি। সংসারের কাজ করতে করতে সময় কোথা দিয়ে যে চলে যায় বোঝাই যায় না, কারণ সংসারকে ভালোবাসলে, সংসারের কাজকে ভালো লাগলে ভালো লাগলে ব্যস্ততায় এমনিতেই সময় কেটে যায়, আর বাড়তি কোনো সময় লাগে না আমাদের। যাই হোক, তো সব কিছু গুছগাছ শেষ করে এখন তো ফাইনাল দেখিয়ে দিচ্ছি, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছিল। তারপর রাত্রেবেলা বাজার নিয়ে আসছে, তো বাজারগুলো গুছিয়ে রাখতেছে। এখানে তেজপাতা, গরম মশলা, তারপরে শসা এনেছে, এখানে হচ্ছে বাবুর জন্য আঙুর ফল এনেছে। ও আঙুর ফল খুবই পছন্দ করে, অন্যটা না, এই কালো আঙুর ফলটা এটা ছিলে তারপরে বিচি ফেলে তারপরে খাওয়াইতে হয়। আর তো আমরা সবাই রুটিটা অনেক খুবই পছন্দ করি। সর্বপ্রথম কিন্তু বাবুর জন্য এনেছিল, তো আমরাও খাইয়া টেস্ট করে দেখি যে খুব মজা লাগে। এখানে যে পেঁয়াজ এনেছে পাঁচ কেজি পেঁয়াজ, তারপরে হচ্ছে পাঁচ কেজি তেল। আমাদের বাজার করা হলে একসাথে অনেকগুলো বাজার করে, তা একটু একটু আপনাদের সাথে শেয়ার করবার আগেও শেয়ার করেছি, অবশ্যই জানেন। আসলে কি জানেন, আমাদের মেয়েদের কাজ কিন্তু দেখা যায় না, কিন্তু আমরা কখনো কিন্তু আজেরেও বসে থাকি না, তাই না বলুন? ঘরের টুকিটাকি কাজ, ঘর গুছানো, ঘরকে সামলানো, রান্না বান্না, এগুলো কিন্তু করতেই থাকি আমরা। আমরা কিন্তু আমাদের কিন্তু কোনো ছুটি নাই বা রেস্ট নেওয়ার মতো কোনো সময় নেই। যাই হোক, এই যে গরুর গোস এনেছে, এগুলো ঢেলে রাখতেছে সব। এখন পেঁয়াজ জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি, সব গুছিয়ে গেছে রেখে দিতে হবে। তো ডিম আনছে, তো ডিমগুলো এখন ফ্রিজে রেখে দিব। আমার ভিডিও ছোট ছোট করি, কারণ বেশি একটা ভিউ হয় না, কমেন্ট করে না, লাইক করে না, জানি না কেন পড়ে না। আপনাদের ভালোবাসা হয়তো বা কমতি পড়ে গিয়েছে। যদি ভালোবেসে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন এবং একটি কমেন্ট করে আমাকে উৎসাহিত করতে পারেন। যাই হোক, আর কি বলবো, আর বেশি বাড়াবো না। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।